বিসমিল্লাহি রহমান রহিম। তালুক রহিমাপুর যুব সমাজের উদ্যোগে ও মসজিদের উন্নয়ন কল্পে, তালুক রহিমাপুর যুব সমাজের উদ্যোগে ও মসজিদের উন্নয়ন কল্পে তাফসিরুল কুরআন মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিল। তারিখ 12 ডিসেম্বর, তারিখ 12 ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার। সময় বাদ আসর হইতে। স্থান তালুক রহিমাপুর চরপাড়া জামে মসজিদ। স্থান তালুক রহিমাপুর চরপাড়া জামে মসজিদ, কাইয়াগঞ্জ বাজার হইতে নদী পার হয়ে উত্তরে। এই তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আকমল হক আকন্দ, সাধারণ সম্পাদক, অত্র জামে মসজিদ। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু রায়হান চৌধুরী পারভেজ, জমিদাতা, অত্র জামে মসজিদ। তালুক রহিমাপুর যুব সমাজের উদ্যোগে ও মসজিদের উন্নয়ন কল্পে 12 ডিসেম্বরের তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক শায়েখ হাসানুল বান্না মাদানী, ভারত। শায়েখ হাসানুল বান্না মাদানী, ভারত, মুহাদ্দিস, আল জামিয়া সালাফিয়া, ডাঙ্গিপাড়া, পবা, রাজশাহী। দ্বিতীয় বক্তা হজরত মাওলানা আব্দুল্লাহ আল মামুন সালাফি, বগুড়া। আর অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিস থেকে মূল্যবান ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আহ্বানে তালুক রহিমাপুর জামে মসজিদের সকল মুসল্লিবৃন্দ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিয়া ওয়াজ মাহফিল দেখা ও শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।